অ্যাকশন। আরে কি হলো? এই আরে তোরা ছুটোছুটি করছিস কেন? আরে বাবা অংশু, এই লেগে যাবে, লেগে যাবে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কি হলো? চলো। এটা প্লেব্যাক দাও একটু।
আরে আরে কি দেখো, আরে কি কি নিয়ে ঝামেলা চলছে? হ্যাঁ
রোলিং, অ্যাকশন।
তুই জানিস না আমার বাবার নাম বেশি বড়, তুই জানিস না আর পপের নাম বেশি বড়। ঠিক আছে।
না, আরেকবার, আরেকবার, আরেকটু লড়াই করতে হবে তো। হ্যাঁ চলো
চলো যাই আমরা।
ঘর থেকে শুরু করে বলেন ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু আমার মেয়ে করছে।
বাবা হিসেবে প্রচণ্ড আগলে রাখছে, কারণ দেখো সব সিরিয়ালের নিজস্ব একটা প্যাটার্ন থাকে, ঠিক আছে, এখানেও আছে।
একটা হসপিটালে আগুন লাগার কারণে আরোহী আর আমার পুত্র সন্তান নিখোঁজ হয়ে যায়।
পাপাই তুমি রুমালটা ফেলে এসছো তো, আমি জানতাম তুমি রুমালটা ফেলে আসবে, আমি কি এমনি এমনি তোমায় পঞ্চাশ বার করে বলি?
ও এই সিরিয়ালের পার্ট নয়, ও এই সিরিয়ালের হার্ট। টোটালকে আমি খুব মিস করি, ওকে খুব মিস করি আমি, আমি মাঝে মাঝে মিস করি। আমি ভীষণ লেস এক্সপ্রেসিভ, আমি এক্সপ্রেস করতে পারি না, বাট ও থাকলে সারাদিন আমার আমাকে জ্বালাতো, সারাদিন জ্বালাতো। লুডো খেলবে, ওটাই বলছিলাম আগের দিন যে আমার মোবাইলে ওর জন্যই লুডোটা ইনস্টল ছিল, আমি আনইনস্টল করে দিয়েছি। সালমান খান, সালমান খানের ছবি কিসি কা ভাই কিসি কে জান, পুরোনো ছবি একটু। আচ্ছা এইটা
ভুড়িওয়ালা
হুম,
কি এটা বাবু ভাইয়া?
নমস্কার, আমি শ্রী টলিস্কুপ, আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে অনেক দিন পর চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটা সেটে। তো প্রথমে বলবো, কেমন আছো?
ভালো আছি, খুবই ভালো আছি।
আর গরমটা কেমন কাটালে?
ও বাবা, ফাটিয়ে কাটিয়েছি গরম, মানে এরকম গরম অনেক বছর পর কলকাতাতে কাটালাম, আর বেশ এনজয় করেই কাটিয়েছি। কিন্তু আমার মনে হয় আমার থেকে ভালো আমার মেয়ে বলতে পারবে। আমাদের প্রজেক্টের নতুন, তুমি যে আমার মায়ের নতুন সদস্য, আরও বড় হয়ে গেছে, আমার মনে হয় ওকে ওর থেকে জেনে নেওয়া ভালো।
একদম এক কেমন আছো?
খুব ভালো আছি, নতুন কাজ, ভালো তো থাকবোই।
আহ, তো অভিজ্ঞতা কেমন হচ্ছে? মানে আমরা যেটা গল্প দেখতে পাচ্ছি যে দশ বছর এগিয়ে গেছে, কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
সবে এসছি কিন্তু
কদিন হয়েছে?
পাঁচ দিন।
চার চার দিন পাঁচ দিন, বাট আমার মনে হচ্ছে না যে আমি সবে জয়েন করেছি। ইউনিটটা খুবই ভালো, তো এখন ফ্যামিলি মেম্বার হয়ে গেছি, খুব সহজে একসেপ্ট করে নিয়েছে সবাই।
মানে পুরনো একটা কাজ যেটা ভীষণ জনপ্রিয়তা লাভ পেয়েছে, তারপরে আরো একটা কাজ, আহ, সে মনে হলো না মাঝখানে একটুখানি ব্রেক নেওয়া দরকার?
ব্রেক নিয়েছিলাম, হ্যাঁ, যখন মনে হচ্ছিল যে না এবার একটু ব্রেক নেব, সেই টাইমটা ব্রেক নিয়ে নিয়েছি।
ঘুরতে গেছিল পাহাড়ে।
তারপর আবার ওই ব্রেক নিতে নিতে ওটাই বোর হয়ে গেছিলাম, তাই আবার শুরু করে দিয়েছি।
তো গল্পে এখন কি হচ্ছে আর আগামী পর্বে দর্শকরা কি দেখতে পাচ্ছে?
গল্পে এখন দেখাচ্ছে দশ বছর এগিয়ে গেছে, আরুকে আমরা ছোট দেখেছিলাম এবং তারপরে আমরা দশ বছর পর দেখছি, আমরা শেষ যেটা দশ বছর আগে দেখেছিলাম সেটা হলো যে আরোহী একটা হসপিটালে আগুন লাগার কারণে আরোহী আর আমার পুত্র সন্তান নিখোঁজ হয়ে যায়।
পুত্র তো আমাদের কাছেই আছে।
ও না না হ্যাঁ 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 সরি সরি হ্যাঁ কি কন্যা সন্তান, কন্যা সন্তানকে নিয়ে নিখোঁজ হয়ে যায় এবং আমি বিশ্বাস করতে চাইনি যে ও আর নেই এই পৃথিবীতে, কিন্তু সামহাউ সব এভিডেন্স বলছে যে হ্যাঁ ও আর নেই এই পৃথিবীতে, মারা গেছে এবং পুত্র সন্তান আমার কাছে রয়ে গেছিলো। তো সেই পুত্র সন্তানকে আমার মেয়ে আমার মেয়ে বড় করেছে এবং এখনও বড় করছে, খাইয়ে দেওয়া সব কিছু। তো এখন বলতে গেলে ওর মধ্যে একটা ওর মায়ের ছাপ দেখা যাচ্ছে, যেটা নাকি ও বাবাকে যত্ন করছে, ভাইকে যত্ন করছে এবং শুধু নিজের ভাই নয়, খুড়তুতো ভাইয়েরও যত্ন নিচ্ছে। এবং দুই ভাই দিদি বলতে প্রাণ, দিদিও ভাই বলতে প্রাণ, এবং ও আমার সব কিছু দেখাশোনা করছে, মানে আমার স্ত্রীর অভাবটা পূরণ করছে ও, যে বাবার দেখাশোনা, ওষুধপত্র, এভরিথিং, মানে ঘর থেকে শুরু করে বলেন ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু আমার মেয়ে করছে। আর তার সাথে সাথে ওর নিজস্ব একটা ব্যক্তিগত জীবন এখনও সেটা কমপ্লিটলি শুরু হয়নি, জাস্ট ইনিশিয়াল স্টেজে আছে। আমরা ভবিষ্যতে আরও ওর ব্যক্তিগত জীবনে একটা জার্নি দেখতে পারবো। আর আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে আরোহী মল্লার, মানে রাহুল যে চরিত্রটা করছে, তার সাথে একটা বিবাহিত জীবন কাটাচ্ছে এবং তার কাছে কন্যা সন্তান রয়েছে, সেও বড় হয়ে গেছে এবং সেও খুব পরিচিত আর্টিস্ট, পরিচিত মুখ আর কি। খুব ভালো ওদের ট্র্যাকটা হয়েছে, রাজস্বী দি আছে ওই ট্র্যাকে এবং আরও হয়তো নতুন ক্যারেক্টার্স ওখানে আসবে আগামী দিনে। তো এই দুটো প্যারালাল ট্র্যাক দেখা যাচ্ছে। মেন যেটা এখন আমাদের গল্পের ক্লাইম্যাক্স বলা যেতে পারে বা যেটা মেন স্টোরি লাইন, সেটা হলো যে ভীষণ হিট অ্যান্ড মিস হচ্ছে আমাদের। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, ধার্মিক জায়গায় যাচ্ছি, যেরকম জগন্নাথের পুজোতে আমরা গেছিলাম, রথের পুজোতে, সেইখানে গিয়ে একটা হিট অ্যান্ড মিস হয়েছে। স্কুলে রিসেন্টলি আমার আমার ছেলে মানে ওর ভাই অংশু এবং আমার ভাইয়ের ছেলে বাবান, ওকে ভর্তি করাতে গেছিলাম, সেইখানেও একটা হিট অ্যান্ড মিস হয়েছে আরোহীর সাথে। সো ওই মানে দেখা হবে হবে হচ্ছে না, সামহাও হচ্ছে না, আরোহী স্মৃতিশক্তি হারিয়েছে। রিসেন্টলি আমরা একটা খুব সুন্দর সিন করলাম রাস্তায়, যেখানে নাকি দুজনই ফেস টু ফেস হয়ে গেছিলাম, বাট সামহাও ওর মুখ ওই আঁচল দিয়ে ঢাকা ছিল বলে ওকে চিনতে পারিনি। তো এটা হলো মেন স্টোরি লাইন। আর ওর ওর যেটা ওই গ্যাপ নেওয়ার কথা বা ওর যেটা বলছিল, আমি একটা ছোট্ট ইনসিডেন্ট বলি। আমাদের যখন একটা প্রোমো শ্যুট হওয়ার কথা ছিল, সেখানে ওকে লাগতো এবং ওকে ফোন করা হয়েছিল প্রোডাকশন থেকে যে একটা প্রোমো শ্যুট এসেছে, তোকে তো লাগবে। ও বলছে যে আমি তো মন্দারমণিতে। তো যে গ্যাপটা আপনারা ভেবেছেন যে একটা একটা লম্বা কাজ করার পরে গ্যাপের দরকার, প্রথমে পাহাড়ে চলে গেছে, তারপরে সমুদ্রে চলে গেছে, পাহাড় সমুদ্র, এর বাইরে আর কি গ্যাপ নিতে পারে একটা মানুষ?
ওকে বলছে, তারপরে সেই প্রোমোতে ওকে না রিভিল করে ডামি দিয়ে ইউজ করা হলো এবং সেই প্রোমোতে ওর মুখ দেখানো হলো না, ওকে ব্যাক টু আঁচল হাত এইসব দিয়ে সেই প্রোমোটা করা হলো। একটা মানুষ আর কত গ্যাপ নেবে, আর কত রিপ্লেসমেন্ট দরকার হয়।
এই যে সুমনদা যে মানে এই যে বলছে মেয়ের মতন করে, যে যেটা হচ্ছে যে তুমি এখানে মেয়ে হয়ে আছো, তো মেয়ে বাবা হিসেবে কতটা আগলে রাখছে?
বাবা হিসেবে প্রচণ্ড আগলে রাখছে, কারণ দেখো সব সিরিয়ালের নিজস্ব একটা প্যাটার্ন থাকে, ঠিক আছে, এখানেও আছে এবং সেটা শুরু থেকে আছে।
একদম।
এবার আমি অনেক বছর, অলমোস্ট এক বছর চলছে প্রজেক্টটা, তারপরে এসে জয়েন করেছি, একটা পুরো অন্য জেনারেশন। কিন্তু আরোহী কিভাবে কথা বলে, আরোহী কিভাবে রিয়্যাক্ট করতে পারে, সেগুলো হয়তো বা আমার থেকে সুমনদা বেটার জানবে, because সুমনদা ছোটো আরুকে এতদিন ধরে দেখেছে। সো ওই গাইডেন্সগুলো পাই ভীষণভাবে, যে এটা বাবা আর একবার বলবি, তো ওটাতে হয় না যে যে কারোরই ওটা হেল্প হবে। তো এরকম কো অ্যাক্টর পেলে ভালোই লাগে।
আর সব থেকে ছোট তো এখানে তুমি, তো এই কটা দিন কাজ করার অভিজ্ঞ- ও আরো ছোট,
আমি সব থেকে ছোট নই, আর দুটো বাচ্চা আছে,
বাবান, অংশু আর আরাধ্যা, মানে ওরা
মানে তো তিনটে বাচ্চা
তিনটে বাচ্চা।
হুম
কাচ্চাকে নিয়ে তো তোমার তাহলে এখন সংসার জীবন কেমন চলছে?
সংসার জীবন বলতে মেয়ে তো আমার কাছে নেই, মেয়ে তো আরোহীর কাছে, তো ওই সংসারটা আলাদা সংসার। আমার সংসারে আমার মেয়ে আছে, আমার এক ছেলে এবং আমার ভাইয়ের ছেলে, এবং ভাইয়ের ছেলেও জ্যাঠান বলতে সে পাগল আর কি, সে জ্যাঠান মানে ওই আদরে বাদর করে দিয়েছে আর কি দুজনকেই। তো সেসব নিয়ে বেশ ভালো লাগছে কাজ করতে। আর
না এখন থেকে অভ্যাস হয়ে যাচ্ছে, মানে বাচ্চা সামলানোর একটা অভ্যাস হয়েই যাচ্ছে বলো।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, বেবি সিটারের প্র্যাকটিস হয়ে যাচ্ছে আমার, ভবিষ্যতে আর মানে আমার অসুবিধা হবে না, আমার একটা হেল্প হচ্ছে। ভাবনা একদিকে অন্য একটা ফ্লেভার, এরকম চরিত্র করা বা এই ধরনের কাজ করা, এবং হ্যাঁ অবভিয়াসলি ভবিষ্যতে অনেক হেল্প হবে।
আর নতুন বাবাকে পেয়ে তোমার কেমন লাগছে একটু শুনি।
খুব ভালো লাগছে যে বললাম একটু আগে। আর এমনি সেদিন কালকেই আমাকে বলছে, বলছে কি তোর ইচ্ছে নেই, তোর ইচ্ছে নেই? বাড়ি চলে যা, বাড়ি চলে যা। মানে আমি যেরকম করতে থাকি, না এখনো খাইনি, আশা করি খাবো না।
বকাঝকা খাওয়া হয়? বাহ, বেশ, মানে বুঝতে পারছি, মানে নতুন গল্প নতুন মোড় সবকিছু আসতে চলেছে, কিন্তু দুজনকে একসাথে পেয়েছি, ছাড়বো তো না, খেলবো অবশ্যই, আবার একটা খেলা, ঠিক আছে? আমার দিকে তাকিয়ে আছে।
আমি জাস্ট দুদিন, আর তুমি দেখলে কেন খেলা খেলা বলো তো, তুই খেলার শখ কেন?
আরে এটাই তো জীবনটা, তো খেলা, কি সুমনদা, তাই তো?
একদমই তাই, একদমই তাই, কখনো হার কখনো জিত।
একদম। আজকে আমরা দামসারাজ খেলবো কিন্তু, ঠিক আছে? চলো চলো তোমাকে দেখাই, ও বলবে।
ওকে, আমার ফোনগুলো রাখতে হবে।
দাদা
হুম,
এটা কি মাসেল?
আগে আমরা ক্লিয়ার করে নিচ্ছি রুলস, এটা ইংলিশ, এটা হিন্দি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? আর ভাঙতে পারি আমরা শব্দ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম, দুটো ওয়ার্ড।
ঠিক আছে। হুম,
হুম, এটা কি? বজরংবলী, হনুমান, বজরং, বজরঙ্গি ভাইজান।
একদম। আচ্ছা তোমাকে দেখাই।
এবার আমি ধরে নিচ্ছি।
খুব ইজি।
হিন্দি। হুম, সালমান খান, সালমান খানের ছবি কিসি কা ভাই কিসি কে জান, পুরোনো ছবি একটু। আচ্ছা এইটা চুলবুল পান্ডে, মানে দাবাং।
দেখা হয়, প্রচুর সিনেমা দেখা হয়। আচ্ছা তোমার
হুম,
কাহো না প্যার হ্যায়, না কাহো না প্যার হ্যায়, হৃতিক রোশন। হ্যাঁ, হৃতিক রোশনের কি সিনেমা? ধূপ, কোই মিল গয়া।
সিনেমার মধ্যে ঢুকে গেছে। শেষ করবো মানে দুজনের লাস্ট লাস্ট, ঠিক আছে? হুম,
এবার ওর টার্ন মনে হয়।
তোমার? হ্যাঁ,
কি গো এই রে,
সহজ সহজ দিয়ে দিয়েছিলাম আমি অনেকক্ষণ ধরে।
এটা সোজাই, কিন্তু কিভাবে বসে।
হ্যাঁ,
Hero heroine, hero Hindi word, একটা ওয়ার্ড, শাহরুখ খান, হৃতিক রোশন, কভি খুশি কভি গম।
অসাধারণ। শেষ তোমাকে দিয়ে।
সালমান খান, ভুড়িওয়ালা,
হুম,
কি এটা? বাবু ভাইয়া, দাবাং, দঙ্গল। হিরো হিরোইন কে? হিরো হিরোইন মোটা, কি বলছো? সোনাক্ষী সিনহা। কি তাহলে? বাংলা, হিন্দি? হিন্দি মোটা, দম লাগা কে হাইশা।
সিনেমা প্রচুর দেখা হয়। লাস্ট সিনেমা কি দেখা হয়েছে?
লাস্ট হলে গিয়ে, হলে গিয়ে কি দেখেছি বলতো?
হ্যাঁ,
পাঠান।
পাঠান, আদিপুরুষ দেখা হয়েছে?
না আদিপুরুষ দেখা হয়নি।
দেখার ইচ্ছে আছে?
আদিপুরুষ ইচ্ছে আছে, ইচ্ছে আছে।
আর শেষ সিনেমা কোনটা দেখা হয়েছে?
লাস্ট আমি দেখেছি থিয়েটারে গিয়ে
দেখা হয় সিনেমা?
ভোলা, অজয় দেবগানের ভোলা।
আচ্ছা, দেখা হয় সিনেমা, তাই তো?
হ্যাঁ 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 দেখা হয়।
আর এমনি শুটিং অফ থাকলে কি করা হয়?
শুটিং অফ থাকলে আমি বাড়িতে প্রচুর সিরিজ দেখি, যেরকম দাহাড় দেখলাম, ইংলিশ সিরিজ বা ইংলিশ মুভিজ আমি খুব দেখি। রিসেন্টলি একটা মুভি দেখলাম, আমি ওটার নামটা প্রোনাউন্স করতে পারি না, খুব কঠিন। আমি এর আগের দিনই ওদেরকে দেখাচ্ছিলাম ওটা, সরি। তারপরে সিটি অফ ড্রিমস একটা খুব ভালো সিরিজ আছে, সেটা সব কটা দেখলাম। দেখতেই থাকি, এত দেখি না।
এত ছুটি পেলে কোথায়?
এই যখন নাকি এই এই আরোহীর ওই ওই ট্র্যাকটা ঢুকলো, ওই ওই বাড়ির ট্র্যাকটা ঢুকলো, তখন ছুটি ছিল আমার প্রথমে কয়েকদিন, চার পাঁচ দিন। তো পর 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 সব দেখে নিয়েছি আমি। ফদা বলে একটা খুব ভালো প্যালেস্টিন আর ইসরায়েলের ওই একটা সিরিজ আছে, সেটা দেখেছি খুব ভালো। তো ওই আর কি।
মোটামুটি সব মোটামুটি সব দেখা কমপ্লিট। আর তোমার লাস্ট মানে এমনি অফ থাকলে কি করো তুমি, মানে কি কি করো?
ঘুমাই।
সত্যি ঘুমালে তো সবাই বলে যে মোটা হয়ে যায়, তাহলে তুমি কি
সত্যি। হয়ে গেছি তো।
ঘুমোতে প্রচন্ড ভালোবাসে। এবং আমাদের মাঝে একদিন একটা গ্যাপ ছিল, তো আমি তো পাওয়ার ন্যাপ নিই পনেরো কুড়ি মিনিট, জাস্ট মাথাটা হেলিয়ে আমি বসে বসে ঘুমোই। ও বোধ হয় চার পাঁচ ঘন্টা ঘুমিয়েছিলিস না এদিন ওখানে?
ওরকমই আড়াই ঘন্টা তিন ঘন্টা।
মানে বোঝা যাচ্ছে যে বেশ মজায় হাসি ঠাট্টায় একদম রই হই হই করে কাটছে।
আর আমি ওর কথা বলি যে ওকে ওকে আমি এখানে আমার মেয়ে হিসেবে পেয়ে আমি মানে সত্যি খুব ভালো হয়েছে আর কি। ওকে মানে আমি সত্যি কৃতজ্ঞ আর কি, বা thank you. কারণ ওর সাথে আরুর কিছু কিছু সিমিলারিটিস আছে, এবং আমার মনে হচ্ছে যে গত দু তিন দিন বা তিন চার দিনের এপিসোডে আমি যেটা দেখছি সেটা খুব ভালোভাবে না, আমার মনে হয় যে ওই একটা জেল মানে ক্যারেক্টারের সাথে একটা মিশে যাওয়ার একটা বিষয় থাকে। আর যেহেতু ও যেটা বললো যে একটা চরিত্র যেটা আগে এক বছর হয়ে গেছে, তারপরে সেটাতে লিপের পরে সে ঢোকা, আমার মনে হয় সে এটা মানে ও সেটা অনেকটাই ক্যাচ করে নিতে পেরেছে আর কি, ধরে নিয়েছে। তো বেশ ভালো করছে আর কি, পার্টটা খুব ভালো করছে।
আরু তো দশ বছর বড় হয়ে গেছে, মানে যেহেতু মানে এগিয়ে গেছে, ছোট আরুকে কতটা মিস করা হচ্ছে?
হুম হুম হুম। ছোট আরুকে আমি খুব মিস করি, ওকে খুব মিস করি আমি, আমি মাঝে মাঝে মিস করি। আমি ভীষণ লেস এক্সপ্রেসিভ, আমি এক্সপ্রেস করতে পারি না, বাট ও থাকলে সারাদিন আমার আমাকে জ্বালাতো, সারাদিন জ্বালাতো। লুডো খেলবে, ওটাই বলছিলাম আগের দিন যে আমার মোবাইলে ওর জন্যই লুডোটা ইনস্টল ছিল, আমি আনইনস্টল করে দিয়েছি। সারাদিন এসে ওকে পাপাই লুডো খেলবো, পাপাই লুডো খেলবো, আর পাগল করে দিত আমাকে আর কি। তো ওই জিনিসগুলো আমি মিস করছি একটু একটু।
আর তুমি কি পাপাই বলো একটুখানি, আমাদেরকে একটুখানি বলে শোনাও পাপাই,
পাপাইকে পাপাই বলি, পাপাই
নর্মাল।
মানে একটা একটা যদি ডায়লগ যদি আমাদেরকে যদি শোনাও কিছু একটা, কিছু ডায়লগ যে পাপাই বলে ডাকছো কিছু।
ডায়লগ। হ্যাঁ, পাপাই তুমি রুমালটা ফেলে এসছো তো, আমি জানতাম তুমি রুমালটা ফেলে আসবে, আমি কি এমনি এমনি তোমায় পঞ্চাশ বার করে বলি?
ও মা, সো সুইট। তো শেষ করবো, দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো যে আগেও ভালোবাসা দিয়েছেন, আমাকেও দিয়েছেন, এই সিরিয়ালটাকেও দিয়েছেন, তো এখন আমি এই সিরিয়ালের পার্ট, সুতরাং আমি চাইবো যে ভালোবাসা যেন দ্বিগুণভাবে আমার ওপর আবার এসে পড়ে। আর আশীর্বাদ করুন, আর কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিন, জানাবেন সোশ্যাল মিডিয়ায়, আমরা সেগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর ভালোবাসতে থাকুন।
তুমি কি বলবে?
আমি এটাই বলবো যে ও এই সিরিয়ালের পার্ট নয়, ও এই সিরিয়ালের হার্ট। তো ওকে এবং এই প্রজেক্টকে আমাদের সবাইকে যেভাবে ভালোবাসা দিয়ে এসেছেন এক বছর ধরে, এবং এক বছরের জার্নি আমরা কমপ্লিট করেছি, আরও এক বছর যাতে আমরা এগোতে পারি এবং এভাবেই যাতে আমাদের এই মিলটা, মানে দর্শকের ভালোবাসা এবং আমাদের সাথে যে আমাদেরকে যে এত ভালো রেটিং, রেটিং বলবো না, আমি বলবো যে দেখে জনপ্রিয় বা ভালোবাসা আর কি, নিজেদের মনে জায়গা দেওয়া, সেটা যাতে আগামী দিনেও থাকে। এভাবে আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন তুমি যে আমার মা। Thank you.
Thank you so much. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপের পর। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।